নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী সকালবেলা থেকে আমার তোড়জোড় লেগে গেছিলো সব কিছু। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছিলাম গড়িয়াহাটে। তো আগের দিনকে আমি দশকর্মার দোকানে আমাদের দশকর্মা যেগুলো লাগবে আর কি লিস্টটা আমি দিয়ে চলে গেছিলাম। তো দাদা সব গুছিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমি যদি এই সময় যদি লিস্টটা নিয়ে আসতাম তাহলে আর আমার আজকে বাজার করা হতো না। আর এদিকে দেখো প্রচুর জামা কাপড়, ঠাকুরের সুন্দর সুন্দর আসন, মানে এই জামাটা না আমার খুব পছন্দ হয়েছিল জানো তো। তো যাই হোক, আমার গোপুসোনাদের হবে না, তো সেই জন্য আর নিইনি, তো বড়টা আর পাওয়া যায়নি। তো যাই হোক, সব কিছু নিয়ে দশকর্মার বাজার কমপ্লিট করে নিয়েছি। এবারে দোকানে যে দরকার যে বাজারগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ অনেকটা সন্ধে হয়ে গেছে, আর আমার তো রাত্রেবেলা পুজোর এখানে দেখো সব এক জায়গায় করে নিয়েছি। তো চলো আমার এখানে সব কিছু থাকুক, আমি স্নান টান করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে একেবারে সুন্দরভাবে রান্নাঘরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো তারপরে আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকের প্রায় আমার তিন চারবার স্নান হয়ে গেছে জানো তো, কিন্তু কিছু করার নেই, ওই যে পুজোর কাজ করতে হবে বলো। আমি একদম মানে আজকে ভাবলাম যে এখন শাড়ি পরবো না, এখন না নাইটি পরে নিয়েছি জানো তো। তো একটু নাইটিটা পরে আর একটু মুখে ক্রিম দিয়ে আর সিঁদুরটা পরে নিয়ে চলে যাব রান্নাঘরে। তো আগেই আমি বসিয়ে দেবো হচ্ছে জানো তো পায়েসটা, কেননা ওটা হতে একটু সময় লাগবে, তো সেই কারণে কোনো কিছুই হয়নি জানো। প্রায় আমার অনেকটাই লেট হয়ে গেছে, বেজে গেছিলো তখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতো। তো যাই হোক চলো, আজকের সত্যি কথা বলতে দিনটা খুবই বেশ ভালোই লাগছে, এই সুন্দর ঠাকুরের গোছানো গাছানো সব কিছু করে, আর সবটা তো নিজে হাতেই করতে হচ্ছে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি। তো তোমাদের দাদাভাই তো অনেকে হেল্প করে দিল, বাজারের ঘাট এইগুলো সব কিছুই করে দিয়েছে, এখন চলে গেছে দোকানে। তো আমি এগুলো সব আস্তে আস্তে করে নেব। আর জানো তো আমার না তালছানার একটা মানে যে কাঠের বেতের ঝুড়ি হয় না, সেইটা আমার কাছে নেই। তো আমি মানে প্রথম দিন থেকেই আমি এই এইটার মধ্যেই ঝুড়িটার মধ্যে আমি তাল ছানি, কিন্তু খুব ভালো হয় জানো তো। এটা প্লাস্টিকেরই ঝুড়ি, কিন্তু প্রচণ্ডভাবে সুন্দরভাবে তালটা ছানা হয়ে যায়। তো ওদিকে আমি অনেক কাজ গুছিয়ে নিয়েছি জানো তো। আমি তালটা না একটু লাস্টেই করলাম, কেননা তালের ব্যাপারটা করতে গেলে না আমার অনেকটা সময় নষ্ট হয়ে যেত। তো ওদিকে আমার সুজি হয়ে গেছে, তারপরে পায়েস হয়ে গেছে। তো আজকে রাতের জন্য আমি সেরকম কিছু ভোগ বানাবো না, অনেক কিছু যেগুলো করার ভোগের সেগুলো আমি হচ্ছে পরের দিনকে করব। কেননা এত রাত্রিরে পুজো বুঝতেই পারছো সব নষ্ট হয়ে যাবে জানো তো। তো যাই হোক চলো, আজকে তোমাদের সঙ্গে তো আমি এর আগে পুজোর ব্লগ সব কিছুই শেয়ার করে দিয়েছি, তো এইটা হচ্ছে তোমাদেরকে অনেকটাই লেটে দিলাম, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আর এই দেখো সুন্দরভাবে কি সুন্দর তালটা ছানা হয়ে গেছে, একদম কোনো কিছুই থাকে না জানো তো, একদম সুন্দর তালটা ছেনে যায়। তো আমি এর মধ্যেই করি আর কি, আমি ঝুড়ি কিনিনি এখনও পর্যন্ত।
তো যাই হোক, তালটা ছেনে এর মধ্যে একটু সুজি, একটু চিনি আর সামান্য অল্প একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে তালটাকে ভালো করে সুন্দরভাবে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। নেওয়ার পরেই তৈরি করে নেব তালের বড়া। তো তোমরা সবাই অনেক কিছু আশা করি করেছিলে, কিন্তু আমি না ভাবলাম যে না, আজকে করলে আমার না কালকে সব নষ্ট হয়ে যেত। যেহেতু রাত্রেবেলা তোমরা তো জানোই একটার পরে লেগেছে, মানে একটার সতেরো এরকমে লেগেছিলো। তো সেই জন্য আমি আর কিছু করিনি, ফল টল কাটবো, লুচি করবো, এইসব হবে। তো লুচিটা আমি করবো, আটাটাও ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর যেগুলো দরকার সেগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। আর এই সবটুর মধ্যে দেখো এই একটাই তালের শাঁস আমি বের করলাম, তা না হলে তালটা খুব সুন্দর হয়েছিল, মিহি হয়ে গেছিলো একদম। তো চলো তালটা ফাটিয়ে নিয়ে সুন্দরভাবে তারপরে আমি তালের বড়াগুলো করব। তাহলে এই ব্লগটা তোমাদের জন্য, জন্মাষ্টমী হয়ে গেছে ঠিকই, কিন্তু এই ব্লগটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হলো। তো কি করব বলো, কিছু করার নেই। যেগুলো মানে আগে আমার ওই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, এগুলো একটু এডিট করতে সময় লেগে গেল। তো যাই হোক, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটা কেন বাকি থাকে বলো। তো চলো, তোমরা সবাই আশা করি অনেক মজা করেছো, আর তোমরা আশা করি মানে রাত্রেবেলা যারা যারা পুজো করেছো অনেকেই হয়তো ভোগ বানিয়েছো, কিন্তু আমি পরের দিনকে ভোগটা বানাবো, সেটাও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো, একটা ব্লগে তো অত কিছু শেয়ার করা যায় না, জানোই তো অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তো চলো এদিকে আমি দেখো তেলটা গরম করে আর এখন সুন্দরভাবে তেলের মধ্যে বড়াগুলো ভেজে নেব। তো চলো আজকের মতন ব্লগটা তোমাদের জন্য, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও, আর কমেন্ট করে জানিও তোমরা কিভাবে পুজো করেছো, অবশ্যই কিন্তু একটু জানিও। আর আমি অবশ্যই তোমাদেরকে ভোগগুলো লাস্টে দেখাবো কি কি বানিয়েছি। আগে আমি তালের বড়াগুলো ভেজে নিই, চলো।
তো দেখো আমি তালের বড়া রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু অনেক সময় হয়ে গেছে জানো তো। এবারে চলো আমি একটু রেডি হয়ে নিই। তো এই শাড়িটা চেঞ্জ করে নিয়ে গোপুসোনাদেরকে এবারে তুলতে হবে, কেননা এখন তো বারোটা বেজে গেছে। এখন তো গোপুসোনাদেরকে তুলে দেবো, দিয়ে সুন্দরভাবে এখন বসিয়ে রাখবো, তারপরে সব কিছু গুছাবো। সব কিছুই দেখতে থাকো। তোমরা কারা কারা সন্ধ্যাবেলা গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে বারো বারোটার সময় তুলেছো, হ্যাপি বার্থডে উইশ করেছো, অবশ্যই জানিও। আমরা কিন্তু খুব মজা করেছি জানো তো। আমার মেয়ে না অনেক রাত অবধি জেগেছিল, তারপরে ও অনেকটা হেল্প করেছে আমাকে, তারপরে ও ঘুমাতে গেছে। আর তারপরে আমার সঙ্গ দেওয়ার জন্য দুটো বয়স্ক মানুষ আমার সঙ্গ দিয়েছে পুরো রাতটা জন্মাষ্টমীর আজকেরও ওনারা আমার সঙ্গে ছিল। তো গোপুসোনা দেখো এখন জন্মদিনের রাত বলে হ্যাঁ, ওই দেখো আমার মেয়ে দেখেছো কীরকম বদমাশ, ও গোপুসোনাকে পুচু পুচু করছে আর হ্যাপি বার্থডে বলছে। এখানে দেখো আমার মেয়ে সিংহাসনটা সাজিয়েছিল, তার মধ্যে আমি একটু ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু ঠাকুরমশাইও চলে এসেছিলো, তার মধ্যে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমি একটু পদ্মটা সুন্দরভাবে খুলে নিলাম, দেখো কি ভালো লাগছে না পদ্মটা। তো চলো পুজোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, গোছান গাছানগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমি অল্প স্বল্প করেই করেছি জানো তো, এবছরে খুব একটা বেশি বড় করে করতে পারিনি জন্মাষ্টমীটা, তোমাদেরকে আগেও বলেছি। তো এখানে দেখো মিষ্টি আছে, অনেক কিছু ফলগুলো গোটাই রেখেছি, দেখতেই পাচ্ছ। একটা ছোট্ট কেটে দিয়েছি ফল একটা প্লেটের মধ্যে। আর এখানে দেখো গোপুসোনাদের জামা, সিঙ্গার সব কিছু রয়েছে, মানে ফুলের সাজ নিয়ে এসেছিলাম, মাথার টোপর। আর সেরকম কিছু জোগাড় করতে পারিনি, জানি না যেটুকু বলেছি গোপুসোনা তুমি যেটুকানি জোগাড় করেছো সেটুকানি তোমার জন্য আমি আয়োজন করেছি। এই হচ্ছে আমার রাতের পুজোর জোগাড়গুলো। আর এই দেখো সিংহাসনটা কত সুন্দর লাগছে বলো তো আমার গোপুসোনা। এবারে স্নান করানোর ব্লগটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো এইবারে আমি সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেবো। আর ওদিকে ঠাকুরমশাই বসে আছেন, সব কিছু গুছিয়ে নেবেন উনি ওনার মতন। তো চলো আজকের এই রাতটা সত্যি খুব মজা হয়েছে। জানি না যদি পরের বছর পারি আরও সুন্দরভাবে চেষ্টা করব, মানে একটু অন্যরকমভাবে জন্মাষ্টমীটা করার। যেটুকানি ভগবান চাইবেন সেটুকানিই করতে পারবো, এর বেশি আমরা করতে পারবো না, তাই কি না বলো? ওনাদের হাতে সব কিছু, যেটুকানি ওনারা গুছিয়ে দেবেন সেটুকানি আমরা গুছিয়ে নিতে পারবো। তো চলো।
গোপুসোনাদেরকে তো এখানে সাজিয়ে বসিয়ে দিয়েছি, আর এখন পুজো করে নেবে সুন্দরভাবে। পুজো প্রায় আমাদের শুরু হওয়ার পথে। তো চলো পুজোটাও তো তোমরা দেখে নিয়েছো, আর এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ব্লগটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা তোমাদের জন্মাষ্টমীগুলো কেমন কেটেছে দিনটা অবশ্যই জানিও। দুটো দিন আশা করি তোমরা খুব খুব মজা করেছো। আমি কিন্তু এই যে আমার মেয়ে, আমার দুটো মা মানে দিদি, বুড়ি দিদি আর আমার মা আর ঠাকুরমশাই, তোমার দাদার না শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো তারপরে। তো যাই হোক চলো এবারে তোমাদেরকে ভোগটা দেখিয়ে দিই যে আমি কী কী বানিয়েছিলাম। এই দেখো সুজি আর পায়েস, আর বানিয়েছিলাম তো তালের বড়া। আর এই যে তালের এই জিনিসটা তোমরা কারা কারা দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তালটা একটু সুন্দরভাবে ছেনে আর তুলসী পাতা দিয়ে মিষ্টি দিয়ে।